বিগত কয়েকদিনে কালনা থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চেন ছিনতাইয়ের ঘটনায় আতঙ্ক তৈরি হয়েছে কালনা শহর জুড়ে। সন্ধে হলে কালনার রাস্তায় বাড়ছে সেই আতঙ্ক। একের পর এক সোনার গলার চেন ছিনতাই এর ঘটনা দিন দিন বেড়েই চলেছে। বেশ কয়েকদিন ধরে একের পর এক সোনার চেন ছিনতাই হচ্ছে, কখনো সন্ধেবেলায় কালনা শহরে, আবার কখনো কালনা কাটোয়া এসটিকেকে রোডে। গতকাল শুক্রবার সন্ধেবেলায় চলন্ত টোটোতে চেপে কালনা ফটকদ্বারের রাস্তা দিয়ে যাচ্ছিলেন গৃহবধূ ইতি ব্যানার্জি এবং তার মা নমিতা মহন্ত। সেই সময় বাইকে চলন্ত বাইকে করে দুজন দুষ্কৃতী এসে সোনার চেনটি গলা থেকে ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। প্রসঙ্গে এদিন শনিবার ওই গৃহবধূ তিনি জানান, টোটোর পেছনে সিটে বসেছিলাম, হঠাৎ আমার ঘাড়ে কেউ একজন হাত দেয়। আমি পূর্ব পরিচিত ভেবে পেছন ঘুরতেই চেনটি নিয়ে চম্পট দেয় বাইকে বসে থাকা দুজন। পুরো বিষয়টি কালনা থানায় জানিয়েছি। ঘটনার তদন্তে নেমেছে কালনা থানার পুলিশ। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কালনাতে প্রায় শোনা যাচ্ছে এখন সোনার চেন ছিনতাই হয়ে যাচ্ছে। পরপর অনেকগুলো ঘটনাই ঘটলো এবং কালকে যেটা হয়েছে সেটা আপনার স্ত্রীর সঙ্গেও হয়েছে। কি বলবেন ব্যাপার?
কালকে আমি পৌনে আটটা নাগাদ ফোনে খবর পেলাম যে এরম টোটো নিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় দুজনা মোটর সাইকেলে করে এসে আপনার ওই চেনটা ছিঁড়ে নিয়ে চলে যায়। যাই হোক, দিয়ে প্রশাসন থেকে আমাকে গোপাল বলে একজন সিভিক প্রথমে ফোন করে, তা আমি আসি। যথারীতি প্রশাসন যথেষ্ট ইয়ে করেছে। আমার আস্থা আছে যে প্রশাসন এই যারা এই দুষ্কৃতিগুলো করছে যাতে আর অন্য কারো কাছে না হয়, ওনারা যথেষ্ট সিসিটিভি ফুটেজ দেখে ইয়ে করছে, দোষীকে ধরার জন্য চেষ্টা করছে।
দোষীকে ধরার চেষ্টা করছে।
কেননা আমি নিজে ছিলাম, হ্যাঁ, ভান্ডারীবাবু উনি ছিলেন, আরও সুজিতবাবু ছিলেন, সবাই মিলে মোটামুটি যথেষ্ট চেষ্টা করছে সিসি ক্যামেরাগুলোকে দেখে।
সন্ধ্যার পর কতটা নিরাপদ এখন কালনার রাস্তা?
এরম তো ছিল না, এই দিন চারেক ধরে দেখা যাচ্ছে আপনার হচ্ছে এই এই পরিস্থিতিটা দিন চারেক ধরে হচ্ছে। সোজা গৌরাঙ্গ গোস্বামীর এইখান দিকে গিয়ে বাঁ দিকে গিয়ে বাজারের ভেতর দিয়েই দুষ্কৃতীরা মানে পালিয়েছে।
মানে বাজারের ভিতর দিয়ে
প্রশাসন অনেক চেষ্টা করছে, হ্যাঁ, প্রশাসন অনেকভাবেই চেষ্টা করছে।
এখন কি ধরার ধর
যাই হোক, প্রশাসনের তরফ থেকে আমি আস্থা আছে খুব, কেননা যেভাবে দেখলাম সিসিটিভিগুলো চেক করে দেখছেন ওনারা, দুষ্কৃতী ধরা পড়বে।
ওদের উপর আস্থা আছে এখন। হুম।
আপনার নাম?
আমার নাম মহাদেব ব্যানার্জি, আঠারো নম্বরের ওয়ার্ড সভাপতি।
ঠিক আছে। আচ্ছা, কালকে কোথায় ওই আপনার সোনার চেনটা চুরি হয়েছে এবং সেটা কটার সময় হয়েছে?
কটা পৌনে আটটা থেকে আটটা, ওই ইয়ে ট্যাচু, ওই ডাক্তার ট্যাচুর ওখান থেকে, গৌরাঙ্গ গোস্বামীর ওখান থেকে ফার্নিচারের যে দোকানটা পড়ছে ওই অবধি, ওইখান থেকে
হুম। গৌরাঙ্গ গোস্বামী। হুম। আচ্ছা, কিসে করে আপনারা যাচ্ছিলেন?
টোটোয় করে, টোটোর ভেতরেই পেছনে বসেছিলাম আমি আর আমার মা।
কোথায় কোথায়? আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
তো কোথায় যাচ্ছিলেন ওদিক দিয়ে?
আমি কোথায় যাচ্ছিলাম?
হুম।
আমি যাচ্ছিলাম একটু মার্কেটিং করতে।
আচ্ছা, সে সময় কি ঘটলো?
সেই সময় যেতে যেতে পাশ থেকে আমার কাঁচটাকে এরম এরম করেই মানে ধরতে পারছিল না, দিয়ে ছিঁড়ে নিয়ে আমি মনে করেছি হয়তো আমাকে কেউ কোনো পরিচিত কেউ ডাকছে, চল চলন্ত টোটোয়, দিয়ে একদম ছিঁড়ে নিয়ে দৌড়।
মানে চলন্ত টোটো ছিল? হুম। আচ্ছা, তো কজন ছিল বাইকে?
বাইকে দুজন।
কেমন দেখতে বুঝতে পেরেছে মানে?
না, ওরা খুব চলতিতে গেছে, আর আমার টোটোটাও খুব চলতি ছিল।
আচ্ছা, ওটা কতটা সোনা ছিল ওখানে?
সাত গ্রাম মতন ছিল চেনটা।
দিনের পর দিন তো কালনায় এটা ঘটছে, এর আগে একটা ঘটেছে, কালকে আপনার সঙ্গে হয়েছে, তার আগে কালকে আবার আরেকটা হয়েছে। তো কি বলবেন আপনি, মানে এখন রাস্তায় বেরোতে কতটা ভয় লাগছে?
খুবই ভয়, এখন সোনা পরতে খুবই ভয় লাগছে, হাতে কানে গলার তো পরতে খুবই ভয় লাগছে। এখন মনে হচ্ছে এখন যা পরবো সিটি গোল্ডটা পরেই এখন বেরোতে হবে, যা অবস্থা।
এরকম ঘটনা আগে কোনোদিন হয়েছে কালনাতে?
হ্যাঁ, প্রায় প্রায় তো শুনি,
মানে আগে শুনেছেন এরকম ঘটনা ঘটেছে?
শুনেছে বলতে তো ওইখানেই তো বলা বলি করছিল চার দিন আগে হয়েছে, কেউ বলছে বাড়ির পর একটা হয়েছে, এরকম এক একজন এক একটা বলছে শুনছি।
বাইকে কজন ছিল তাও?
বাইকে দুজন।
আচ্ছা, দিয়ে পুলিশকে জানিয়েছেন?
প্রশাসন এসেছিলো, প্রশাসন।
হ্যাঁ, কে ওখানে এসেছিলো, যে প্রশাসন এসেছে, ওনারা খুব তদন্ত করলো ওখানে, হ্যাঁ, সিসি ক্যামেরায়। হ্যাঁ, আমার নাম ইতি ব্যানার্জি।
কি নাম আপনার? বলছি যে কতটা আতঙ্ক লাগছে কালকের ঘটনার পর থেকে?
ওই তো বললাম যে সারা রাত আমার ভালো ঘুমই হয়নি কো, একটা আতঙ্ক হয়ে গেছি ভয়ে। আর নমস্কার করছি, আর আমি আর কিছু করবো না।
না শোনাচ্ছেন?
হ্যাঁ, আর কিছু করবো না, সোনা কানের গলা কিচ্ছু করবো না।
কার মানে কার চেনটা চুরি হয়ে গেছে কালকে টোটোতে?
মেয়ে মেয়ে ওই তখনই আমি তো গাড়িতেই ছিলাম, তখনই হইচই হলো, গাড়িটাও কেঁপে উঠলো, ও একটু হইচই করে উঠলো।
আচ্ছা, আপনি কখন জানতে পারলেন? হুম।
আর সেই তখন থেকে আমি যে কাঁপছি, আমার মানে এখনো কথাটাও কাঁপছে, এখনো বন্ধ হয়নি।
ভয় লাগছে। কি নাম আপনার?
নমিতা মহন্ত।